হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমরা মানে কালকে গিয়েছিলাম, মানে হচ্ছে আমাদের ছেলে মেয়ের স্কুলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেইখানে, মানে নৃপেন্দ্র নারায়ণ স্মৃতিচারণে ওইখানে একটা হল ঘর আছে, মানে ভিতরে ওইখানে গিয়েছিলাম। ওইখানে অনুষ্ঠানটা নিয়েছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি রেডি করে চলে গেলাম। দেখো, এখানে যেয়ে দেখি সবাই একদম রেডি হচ্ছে। আমরাও একটু যেতে আর কি লেট করেছি, অনেক দূর রাস্তা না, একটু দূরে, ওই জন্য। তারপর আমার মাম্মাকে নিয়ে গেলো হল ঘরে, মানে ওকে সাজুগুজু করিয়ে দিবে, মানে মেকআপ আর্টিস্ট ওখানে রেডি হয়ে আছে। আমরা বাবা, মা ছেলে এসে আমরা বসে গেলাম। আর আমার যে মাম্মামকে সাজিয়ে নিয়ে আসলো ওর মা। এই দেখো, দেখাচ্ছি, দেখো কত সুন্দর মেকআপ করে দিয়েছে। আর ও তো এত আনন্দ, ভীষণ আনন্দ পেয়েছে। আর এদিকে তো চালু হয়ে গেল।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe.